হ্যালো গাইজ, চলে আসলাম মাদ্রাসা বাজার, মাছ বাজার, এবং আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য যে যারা নিয়ে দেশ এবং প্রবাসে যারা আছেন, আপনাদের মাদ্রাসা বাজার থেকে মাছ কিনতেন এই টাইমে, তারা ভিডিও দেখবেন এবং মাছের ভিডিও খুব ভালো লাগে। আজ বাজারের মধ্যে মাছ বিক্রি করতে দেখতেছি। এখন দেখেন পুঁটি মাছের ভল এবং এক বল পুঁটি। এখন আছে আপনাদের মাঝে দেখেন টাকি মাছ দেখতেছেন, জাতা মাছ, জিওল মাছ। এখানে পাইকার এবং পাইকার দামাদামি হচ্ছে। তা এখানে দেখেন বোয়াল, রুই, ওই পাশে এখানে লাঠি এক বলে আপনারা দেখতে পাচ্ছেন। তো তিনটির মাঝে খুব সুন্দর মাছ, খুব সুস্বাদু মাছ। যারা নিয়ে আমাদের এলাকা আছেন তারা চিনেন, আর যারা নিয়ে বিভিন্ন জায়গা থেকে যারা দেখবেন অবশ্যই খুব মাছ ভিডিওটি খুব ভালো লাগবে। আমাদের মোট কথা হলো আমাদের বাজারে, গ্রামের বাজার। তা এখন দেখেন মলায়া মাছের এক পাইকারি বল মলায়া, সুন্দর গাঙ্গের মলায়া। এই যে পুঁটি মাছের বাগা, কেডা নিবেন 100 টাকা বাগা। আমাদের হালিম ভাই, মোহাম্মদ হালিম ভাই বিক্রি করতেছে 100 টাকা বাগা। এখন দেখেন দিয়ে দিছে বলের ভিতরে। দেখেন এই যে কত সুন্দর মাছ, কই খৈলাই শিং, দেখেন অনেক সুন্দর মাছ। দেখেন বাইম খুব সুন্দর। এখানে আরো সুন্দর মাছ এখন দেখতেছেন যে বলের ভিতরে মাছের অনেক রং। তো আপনাদেরকে সুস্বাদু মাছ দেখানোর জন্য আমরা আসছি বাজারে। তা আপনারা যারা যে জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ারের মাধ্যমে আমাকে ইয়া করবেন, এটা কোন জায়গা থেকে দেখছেন। তার এই বাজারটা এখন কারা মিস করছেন, এই শিং মাছ, এটা হচ্ছে চাষের মাছ, এটা পাইকার রান কি করে। এখানে হইলেও দেখেন দেশি মাছ, এটা কোনো চাষের মাছ না, এটা আপনারা দেখতে পাচ্ছেন একদম টকবগা মাছ। আপনারা দেখেন যে বড় বেড় জালদা যারা মাছ মারে রিং জালের। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম।